আচ্ছা, আমাদের দেশে বেকারত্ব ঠিক কীরকম বলে আপনাদের মনে হয়? আমার তো মনে হয় যে এই আমাদের স্টেটে মানে পশ্চিমবাংলায় রিসেন্টলি যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী সব মিলিয়ে ছাব্বিশ হাজার শিক্ষক এবং আরও গ্রুপ সি এবং গ্রুপ ডি গ্রুপ ডি যারা মানে ওই দু হাজার ষোলো সালের এসএসসির যে পুরো প্যানেল ধরে বাতিল হলো, তাতে প্রচুর লোক বেকার হয়ে গেল। তো কিন্তু এরকম জানেন তো, মানে হাত ঘোরালেই মোয়া, ছেলের হাতের মোয়া বলতে পারেন, এরকম অনেক কিছু ঘটে যাচ্ছে। এবার আমাদের মানে দেশ একটা হয়তো যুদ্ধের সম্মুখীন, কারণ কাশ্মীরের যে পাহেলগামে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গিয়েছে গত বাইশে এপ্রিল, তারপরে দেশে সত্যি আর কোনো দিকে তাকানোর মতন কারুরই পরিস্থিতি নেই। প্রত্যেকের রক্ত টকবক করে ফুটছে, অবস্থা খুব খারাপ এবং আমরা সবাই সেই দিকেই তাকিয়ে আছি। প্রত্যেকটা মানুষ এই বিষয়টা নিয়েই মানসিকভাবে সবভাবে ব্যস্ত হয়ে গেছি, কারণ যে দুর্ভাগ্যজনকভাবে যে সহনাগরিকদের আমরা হারিয়েছি, তারপরে সত্যি অন্য কোনো দিকে মন যাওয়ার কথা নয়। কিন্তু এটা অস্বীকার করার নয় যে বর্তমানে যা ঘটছে সেটা কিন্তু অস্বীকার করা যাচ্ছে না। সেখানে এমন কিছু অদ্ভুত আশ্চর্যজনক ঘটনা ঘটে যাচ্ছে যে না বললেই নয়। সেইটা নিয়ে বলবার জন্য, এই বিষয়টার উপর কথা বলার জন্য এই ভিডিওটা আমি করতে বসলাম। নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কথাটা হচ্ছিল যে এই যে শিক্ষকরা চাকরি হারালেন, তারপরে আমরা বেশ কিছুদিন ধরে তাদের তিন চার দিন অন্তত দেখলাম তারা এসএসসি ভবনের সামনে, ওই যে আচার্য ভবন, সেখানে বসে প্রচুর বিক্ষোভ দেখালেন। তারা ঘেরাও করে রাখলেন এসএসসি চেয়ারম্যানকে। প্রায় দুদিন ঘেরাও করে রাখার পর তাকে বাধ্য হলেন তারা ঘেরাও মুক্ত করতে। বিশেষ একটি কারণে তাকে আদালতে হাজির হতে হয়েছিল এসএসসিরই একটি অন্য মামলার সূত্রে, সেজন্য। কথাটা হচ্ছে, তারপরেই হঠাৎ করে শিক্ষকদের আন্দোলনটা তারা প্রত্যাহার করে নিলেন। কারণটা নিশ্চয়ই সকলে জানেন। কারণটা আর কিছুই নয় যে তারা যে এত আমাদের যোগ্যের লিস্ট দিন, যোগ্যের লিস্ট দিন করে পাগলের মতন চিৎকার করলেন, রোদে পুড়লেন, সারাদিন রাত না খেয়ে না দিয়ে, বাথরুম টয়লেট নেই, সেখানে কিচ্ছু নেই, জল নেই পর্যন্ত, খুব সাংঘাতিক একটা সিচুয়েশন আমরা দেখেছি। আমাদের মনে মনে কষ্ট হচ্ছিল, কিন্তু কারোর করার খুব একটা কিছু ছিল না। তো এগুলো করার পর হঠাৎই তারা কীরকম যেন মানে ছড়িয়ে পড়লেন, ছত্রভঙ্গ হয়ে গেল বলা যায় সেই আন্দোলনটা। খুব নীরবেই যেন তারা বিদায় নিলেন ওই জায়গাটার থেকে। কেন এরকমটা কেন ঘটলো? কারণ তাদেরকে যোগ্যের লিস্ট না দেওয়া হলেও যোগ্যের লিস্ট ছিল, এটা প্রমাণ হলো। লিস্টটা দেওয়া যাবে না, সামনে আনা যাবে না, পাবলিক ডোমেনে রাখা যাবে না, এটা আমরা শুনলাম। কারণটা বললেন আইনগত কারণ। কে বললেন? অবশ্যই যিনি শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন। বেশ, আমরা মেনে নিলাম, তারাও মেনে নিলেন, কারণ যোগ্যের লিস্ট ছিল, যোগ্যর লিস্ট চলে গেল স্কুলে স্কুলে। তো ডিআই অফিসে বা স্কুলে এরকম, বা ডিআই অফিস থেকে স্কুলে এরকম একটা হলো, ব্যাপারটা পুরো ধামাচাপা এবং শিক্ষকরা স্কুলে যোগদান করেছেন। স্টুডেন্টদের জন্য এটা একদিক থেকে ভালো, হেডমাস্টার মশাইদের মাথা থেকেও আপাতত বোঝা নামলো, কারণ টিচাররা মাইনেও পাবেন, তারা স্কুলে গিয়ে পড়াবেনও, একটা আবেগঘন পরিবেশ সুন্দর তৈরি হয়েছে ইত্যাদি ইত্যাদি আমরা শুনলাম। কিন্তু এর মাঝখানে আর একটা ঘটনা ঘটে গেল। ঘোষণা দেওয়া হলো, যার দেওয়ার কথা তিনিই দিলেন, যে এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা আদৌ কোনো আন্দোলন করেননি, আপনারা কেউ দেখেছেন এদের কোনো আন্দোলন করতে? যে আমাদের কেন চাকরি চলে গেল? কেন বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের ফাইনাল ভার্ডিক্টে বলা হয়েছে যে সবচেয়ে বেশি দুর্নীতি এই গ্রুপ সি গ্রুপ ডির রিক্রুটমেন্টে হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে। কিন্তু আপনারা কি কেউ দেখেছেন এই গ্রুপ সি গ্রুপ ডির কোনো মানুষ যাদের চাকরি চলে গেছে তারা খুব বিচলিত, তারা রাস্তায় শুয়ে বসে আন্দোলন করছেন, কান্নাকাটি করছেন, আমাদের কি হবে বলছেন? আপনারা কিন্তু দেখেননি। এবং এই ব্যাপারটার উপরেই কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টেরও তাদের যে মানে কি বলবো অবজারভেশন ছিল যে সবচেয়ে বেশি দুর্নীতি যেহেতু এদের হয়েছে, তাই এরা পুরো টুয়েলভ পার্সেন্ট সুদ সমেত টাকা ফেরত দেবেন যা স্যালারি পেয়েছেন এতদিন ধরে, এবং এদের চাকরি কোনোভাবেই কোনোভাবেই ফেরানো হবে না। যেমন টিচারদের চাকরি যোগ্য যারা তাদের বলা হয়েছে, এবং যোগ্যের লিস্ট বললাম যে চলে গেছে ডিআই অফিস এবং স্কুলে, কিন্তু সেরকম গ্রুপ সি গ্রুপ ডির চাকরি ফেরানো হবে না। কারণ দেখানো হয়েছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ভার্ডিক্টেও দেখানো হয়েছিল, সুপ্রিম কোর্টের বিশেষ করে, যে এদের এরা স্কুলে না গেলেও বাচ্চাদের পঠন পাঠনটা অন্তত আটকে যাবে না। বছরের মাঝখানে বা শুরু হয়েছে সবে, পঠন পাঠন আটকে গেলে বাচ্চারা সমস্যায় পড়ছে, তাদের কোনো দোষ নেই। সেই জন্য শিক্ষকদের আপাতত সেখানে ফিরিয়ে নেওয়া হলো, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়। এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তারা কাজ করতে পারবেন না, যদি না বাই that time তারা আবার ফার্দার পরীক্ষায় বসে, যে পরীক্ষার বিজ্ঞপ্তি থার্টি ফার্স্ট মের মধ্যে দিতে হবে রাজ্য সরকার বা এসএসসিকে, এসএসসিকেই। তো এরকমভাবে পুরো ডেট দিয়ে নির্দেশ দেওয়া হয়ে গেছে। সেক্ষেত্রে টিচাররা যেতে পারলেও স্কুলে এই অশিক্ষক কর্মচারীদের স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন সেভাবে নেই, কারণ তাদের ছাড়াও কোনোভাবে ম্যানেজ করা সম্ভব। যেহেতু এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে বলা হয়েছে, যেহেতু তারা ডাইরেক্টলি বাচ্চাদের পঠন পাঠনের সঙ্গে যুক্ত নন, মানে পড়ানোর কাজ তারা করেন না। তাহলে দাঁড়ালো যে সবচেয়ে বেশি দুঃখিত হওয়া বা সবচেয়ে বেশি জলে পড়ে যাওয়া, আতান্তরে পড়ে যাওয়া এই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের উচিত ছিল। টিচাররা যারা চাকরি ফিরে পেয়েছেন জানা সত্ত্বেও আন্দোলন করছিলেন, যোগ্যদের লিস্ট দাও, যোগ্যদের লিস্ট দাও, কেন দেয় দেবে না, ওএমআর শিট দাও বলে, একদম তারা সঠিক পথে ছিলেন যে ওএমআর শিট দেখাতে হবে ইত্যাদি, কিন্তু কিছুই দেওয়া হয়নি।
আইনগত অসুবিধা আছে এই কথাটা বলে। কিন্তু সেক্ষেত্রে যারা কোনো আন্দোলনই করলেন না, শুয়ে বসে রাস্তায় বা রাস্তায় বেরিয়ে প্ল্যাকার্ড নিয়ে কিছুই করলেন না, তারা হচ্ছেন group C group D অশিক্ষক কর্মচারীরা। এবং যাদের সম্পর্কে মনে রাখতে হবে, শোনা গেছে, জানা গেছে সুপ্রিম কোর্টের ফাইনাল ভার্ডিক্টে যে এরাই কিন্তু সবচেয়ে বেশি দুর্নীতির আওতায় ছিলেন, সোজা কথায় ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন ইত্যাদি, এই টাইপের র্যাঙ্ক জাম্প ইত্যাদি করা হয়েছিল group C group D এই এই জায়গাটাতে। তাহলে তারা তো সবচেয়ে আতান্তরে পড়লেন, জলে পড়লেন। কিন্তু দেখুন তারা কোনো আন্দোলন করলেন না, অথচ তারা আন্দোলন না করা সত্ত্বেও আজকে আমরা কি শুনলাম, গতকালকে ঘোষণা করা হলো যে তারা ভাতা পাবেন। একটু আধটু ভাতা নয়, লক্ষ্মী ভাণ্ডারের মতো নয়, রীতিমতন কুড়ি হাজার করে পাবেন গ্রুপ ডিরা, পঁচিশ হাজার করে পাবেন গ্রুপ সিরা। কতদিন পর্যন্ত পাবেন সেটা জানা যাক। হ্যাঁ, যতদিন না এই রিভিউ পিটিশন দিয়ে রিভিউ পিটিশনের কোনো আনসার আসবে ততদিন পর্যন্ত পাবেন, মানে আনলিমিটেড পিরিয়ড ধরে নিন। এবং ঘরে বসে কোনো কাজ না করে, কারণ এরা তো স্কুলে যাওয়ার অধিকারী নন, সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে এরা স্কুলে যাবেন না, রিজয়েন করবেন না, সই করবেন না এবং মাইনে পাবেন না। উল্টে এদের মাইনে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট সমেত ফেরত দিতে বলা হয়েছে উইদিন আ টাইম পিরিয়ড, মনে রাখতে হবে এগুলো। কিন্তু যেহেতু এসএসসি রিভিউ পিটিশনে যাচ্ছে, যদিও সেটা খায় না মাথায় দেয় জানা নেই, রিভিউ পিটিশনের রেজাল্ট কোনোদিনই বা সেরকম আসে বলে শোনা যাচ্ছে না বিভিন্ন মহল থেকে, সেটা আমি তাও এক সাইডে সরিয়েই রাখছি। কথাটা হচ্ছে যারা কোনো আন্দোলন করলেনই না, যারা সবচেয়ে বেশি জলে পড়লেন, কারণ তাদের এখন স্যালারি টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট সমেত ফেরত দিতে হবে, তারা কিন্তু রাও কাড়লেন না মুখ দিয়ে, রা কাড়তে হলো না বলা ভালো। অথচ দেখুন তারা ভাতা পেয়ে যাবেন ঘরে শুয়ে বসে, হয়তো তারা অন্য কোনো কাজও করবেন, টোটো চালাবেন, দোকান দেবেন, কিছু তো একটা করবেন, তারপরেও তারা এক্সট্রা কিছু না করে এই টাকাটা পাবেন। এই টাকাটা তারা কিভাবে পাবেন? সামাজিক সুরক্ষা প্রকল্প, সেটাও খায় না মাথায় দেয় আমরা জানি না, কারণ এরকম কোনো প্রকল্পের ঘোষণা রাজ্য সরকার করেছিলেন এর আগে শুনিনি। আপনারা শুনে থাকলে বলবেন তো একটু কমেন্ট বক্সে একটু জানাবেন, আমি কিন্তু শুনিনি। তো তারা সামাজিক সুরক্ষা প্রকল্পে শোনা যাচ্ছে এই ভাতাটা প্রতি মাসে পাবেন ঘরে শুয়ে বসে, মানে কোনো কাজ না করে। বাহ বাহ বাহ, এতদিন তো কাজ করে তাও টাকা পেতেন, এখন কাজ না করেই পাবেন। তারা আবার সবচেয়ে বেশি দুর্নীতির আওতায় এসেছিলেন, সুপ্রিম কোর্টের এটা অবজারভেশন ছিল। মানেটা কি দাঁড়াচ্ছে? অথচ তারা কোনো আন্দোলন ছাড়াই এই টাকাটা ঘরে শুয়ে বসে পেয়ে গেলেন। ব্যাপারটা কিরকম লাগছে না? হ্যাঁ, তারা হয়ে গেলেন এখন ভাতাজীবী, ভিক্ষাজীবী বলাও ভালো, কিন্তু তারা কিছু রাও কাড়লেন না। তারা এই বিষয়টা নিয়েও কারুর মুখ থেকে কোনো কথা সরল না, কারণ কারণটা সবাই জানে যে তারা কিছু দিয়ে কিছু পেয়েছিলেন, তাই তো?
তো সেই যে দিয়েছিলেন, কাকে দিয়েছিলেন, কেন দিয়েছিলেন, সেগুলো নিয়ে তারা এবার প্রশ্ন তুলবেন, যাবেন সেই যাকে দিয়েছিলেন, যাদের দিয়েছিলেন তাদের বাড়ি গিয়ে কলার চেপে ধরে আদায় করবেন যা দিয়েছিলেন। কী দিয়েছিলেন সে তো আমি জানি না, আপনিও জানেন না। যা দিয়েছিলেন সেটা ফেরত চাইবেন। সেটা আপাতত সামলানোর জন্য কি এটা করা হলো জানা গেল না। সেটা যা করা হলো তো করা হলো। কথাটা হচ্ছে টাকাটা উনি দেবেন কার থেকে নিয়ে? মানে একটা তো বাজেট থাকে একটা সরকারের, তো এই সরকারের একটা বাজেট আছে, কোন খাত থেকে নিয়ে টাকাটা উনি এই সামাজিক সুরক্ষা প্রকল্প খাতে বিশেষ কিছু মানুষ যারা শোনা যাচ্ছে দু নম্বরই করে চাকরি পেয়েছিলেন এবং তাদের চাকরি পুরোপুরি বাতিল হয়েছে, রিজয়েনের নির্দেশ আসেনি, কোনো কারণই নেই এবং তাদের টাকা ফেরত দিতে হবে একটা সময়ের মধ্যে, তাদেরকে এরকম জামাই আদর করে ডেকে নিয়ে পাবলিকের ট্যাক্সের পয়সা বিলানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, পাবলিকের ট্যাক্সের পয়সাই তো এটা। তাদের কোথার থেকে নিয়ে টাকাটা দেওয়া হবে? কারণ নিজের মামার বাড়ি থেকে নিশ্চয়ই নিয়ে নয়, তাহলে কোথার থেকে নিয়ে দেওয়া হবে? পাবলিকের ট্যাক্সের পয়সা। সেই তাদের হার্ড আর্নড মানি থেকে তারা যে ট্যাক্সটা দেন, সেই ট্যাক্সের পয়সাটা বেলানো হবে, ভাতাজীবী ভিক্ষাজীবী করে রাখা হবে এদের। কেন? কারণ যাতে তারা চুপ করে থাকেন, কিছু টাকা প্রত্যেক মাসে বিনা কাজ করে হাতে পেলে যাতে তারা কলার চেপে কারণ না ধরেন, ফেরত কিছু না চান। কি সেটা তারা জানেন, আর যাকে দিয়েছিলেন তারা জানেন। কি ঠিক বলছি তো? আপনাদের কি মনে হচ্ছে? তো এই প্ল্যানটা করে যে টাকাটা দেওয়া হবে সামাজিক সুরক্ষা প্রকল্পে শোনা যাচ্ছে, সেই টাকাটা আসবে কোথা থেকে? এটা তো জনগণের টাকা। এইভাবে জনগণের টাকা বিলিয়ে বেড়ানো, তাও আবার এই চোরদেরকে যারা চুরি করে চাকরি পেয়েছিলেন। হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, এটা আমি বলছি না, এটা সুপ্রিম কোর্ট বলেছে যে এগুলো চুরির টাকা, চুরির চাকরি, সেই জন্যই তো স্যালারি পেয়েছিলেন, অথচ টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট শুদ্ধ ফেরত দেবেন, এবং কেউ ডিনাই করতেও পারেননি। প্রচুর বড় বড় লয়ারের গল্প আমরা জানি, যারা বড় বড় দিল্লির সুপ্রিম কোর্টে লড়েন, তারা লড়েছিলেন কেসটা, কিন্তু তারাও মাথা দুলিয়ে মেনে নিয়েছেন যে হ্যাঁ নিশ্চয়ই টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট সমেত ফেরত দেবে, দেবে বই কি, কারণ দু নম্বরই হয়েছে, চুরির চাকরি পেয়েছিল। তো যারা নাকি চুরির চাকরি পেয়েছিল তাদেরকে জামাই আদর করে পাবলিকের ট্যাক্সের পয়সা দিয়ে প্রতি মাসে কোনো কাজ ছাড়া ভাতা দেওয়া হবে, এটা কি মেনে নেওয়া যায়? আপনারা মেনে নিচ্ছেন বলবেন তো? আবার দেখুন, এদেরই একটা অংশ, এদের অংশ বলবো না, কারণ এরা গ্রুপ সি গ্রুপ ডি, যারা কিনা ওই অযোগ্য যে একটা সুপার নিউমেরিক্যাল পোস্ট, যাদের কিনা অর্ডার বোধহয় হয়ে গেছিলো, নাহলে এরা কারা? শোনা যাচ্ছে কেউ জয়েন করেনি ওই পোস্টগুলোয়, সেই জন্য ওটা সুপ্রিম কোর্টে ক্যান্সেলও হয়ে গেছে ব্যাপারটা। তো সেই সব কিছু লোকজন দেখলাম যারা কিনা মুখ দিয়ে ভালো করে কথা বলতে পারেন না, মুখ দিয়ে কথা সরছে না, জীবের আড়ষ্টতা ভাঙেনি, তারা দেখলাম খুব আন্দোলন করছেন। কিছু লয়ারের চেম্বারে গিয়ে সেখানে অবস্থান বিক্ষোভ ইত্যাদি, তাদের কলার ধরে এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা দেখলাম আমি। হ্যাঁ, যারা কিনা ওই মানে লড়েছিলেন, ওই রাস্তায় বসে থাকা তিন চার বছর ধরে বসে থাকা যারা বাইশ লক্ষ, যারা চাকরি কেউ কেউ পেতে পারতো হয়তো পায়নি, তাদের হয়ে যে সমস্ত লয়াররা লড়েছিলেন তাদের চেম্বার অ্যাটাক করা হচ্ছে। বলা হচ্ছে অমুকে এত টাকা নিয়েছে, তমুকে তত টাকা নিয়েছে। যিনি বলছেন তার কাছে কি কোনো প্রমাণ আছে? প্রমাণ যদি থাকে তাহলে প্রমাণগুলো নিয়ে উনি কোর্টে কেন কেস করছেন না? এটা আমার প্রশ্ন। এরকম অনেকেই প্রশ্ন করছেন দেখলাম। তো এগুলো নিয়ে তো কেউ কারুর থেকে টাকা নিলে আবার দুই একটা টাকা নয়, সাতাশ লক্ষ, সাত লক্ষ, দশ লক্ষ, বিশাল অ্যামাউন্ট। তাহলে কেস হওয়া উচিত। অথচ দেখুন কেস হচ্ছে না, কেস করা যাচ্ছে না। কেস কখন করা যায় না বলুন তো? বলুন। হ্যাঁ, যখন কোনো প্রমাণ থাকে না। তাহলে এগুলো কেন করা হচ্ছে? কারণ এগুলো লোককে দেখানো হচ্ছে যে এই যে কন্ডেম করছি, এই যে দেখো এই লয়ারগুলো বদমাশ, বলা হয়েছিল না কেন তোরা কেস করেছিলি, তোরা কেস করবি কেন, মানে চুরি হচ্ছে হোক, তোরা কেস করবি কেন, তোরা কেস করলি, এই লয়ারগুলো গিয়ে আবার সমানে নেচে নেচে গিয়ে আমাদের প্রমাণ করে দিল যে আমরা চুরি করেছি, তাহলে বলবো না তোদের চেম্বারে হামলা করবো না, ব্যাপারটা অনেকটা এরকম। কিন্তু কথা হচ্ছে এর পাল্টাও যে হবে, তারা যে আবার কেস করবেন বলে এখন শাসাচ্ছেন এবং করবেন তারা, মানে অপরপক্ষ যাদেরকে অ্যাটাক করা হচ্ছে তারা নিশ্চয়ই করবেন, এবং তারা তো লয়ার, তারা তো এই সব নিয়েই কারবার করেন, সেগুলো কি জানা ছিল না? এইবার পাল্টাটা যখন আসবে, মানহানির মামলা বা ক্ষতিপূরণ, জানি না সেটা কিভাবে কে মানে লিপটাবেন, আমি জানি না সেটা। তো এই সমস্ত চলছে। আর মানুষের ট্যাক্সের টাকা তারা নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছেন, গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছেন, সেই ট্যাক্সের টাকাগুলো মুড়ি মুড়কির মতন বিলানো হচ্ছে। কাদের মধ্যে বিলানোর প্ল্যানিং চলছে এবং বিলানো হবে, আপনারা কি জানেন সেটা? এই যে দেশ এখন যে একটা দুর্ঘটনা নিয়ে যে সবাই মেতে রয়েছি, আমরা ব্যস্ত রয়েছি সেগুলো নিয়ে শুনতে, তার মধ্যে চুপিচাপি টুকটাক করে একটা কনফারেন্স করে দিয়ে, প্রেস কনফারেন্স বা এরকম কিছু বলে দেওয়া হচ্ছে ভাতা দেওয়া হবে। একটু আধটু টাকা না, এক একজনকে মাসে মাসে কুড়ি হাজার পঁচিশ হাজার করে অনেক টাকা হয়। গুণ করুন আপনারা, মাল্টিপল জানেন তো, মাল্টিপ্লাই করে ফেলুন কতজন চাকরি এরমভাবে হারিয়েছে চোরগুলো, আর তাদের কত টাকা দিতে হবে মাসে মাসে, বোঝা যাচ্ছে? আর এই টাকাগুলো সব ট্যাক্সের টাকা, কারুর নিজের ঘরের টাকা নয়। যারা গলাবাজি করে দিতে চাইছেন তাদের নিজেদের পকেটের টাকা এটা নয়, কিন্তু লোকের টাকা তারা বিলাবেন কাদের কাছে? চোরদের কাছে। ঠিক আছে? এরা চাকরি হারা নন, এরা চাকরি চোর ছিলেন, ধরা পড়ে গেছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তো তারা পাবেন ভাতা, তারা পাবেন লোকের ট্যাক্সের টাকার থেকে মাসে মাসে কোনো কাজ না করে টাকা পয়সা। কারণটা তো সহজেই অনুমেয়, কিন্তু কারণ যাই হোক, তারা যাদেরকে যা দিয়েছিলেন, মানে যা দিয়েছিলেন, সেখান থেকে আদায় করবেন না। সেখান থেকে আদায় করা যাতে না হয়, যাতে ওই গিয়ে গলার চেপে ধরা না হয়, তার জন্যই তো এই সমস্ত Plan A, plan B, plan C, plan D, plan E, plan F, plan মানে to plan Z, till plan Z করে রাখা হয়েছে, তাই না? এগুলো বুঝতে হবে, এগুলো ভাবতে হবে যেগুলো কি কারণে করা হচ্ছে। আর সেইটাই তো কারণ যে কোনো আন্দোলন নয়, কোনো রোদে পুড়ে জলে ভিজে, কোনো চিৎকার নয় গলা ফাটিয়ে সারাদিন না খেয়ে রাস্তায় শুয়ে করতে হচ্ছে না, কারণ তারা তো এক জায়গায় ফুল দিয়ে মিষ্টি দিয়ে দেবতাকে তুষ্ট করেছেন অলরেডি। তারা কেন ওগুলো করবেন? তারা এখন ঘরে শুয়ে পা নাচাবেন আর আপনার আমার ট্যাক্সের পয়সায় মজা করবেন, প্রতি মাসে ভাতা পাবেন। আর এই ভাতা পেতে ভিক্ষাজীবী হতে এদের নিশ্চয়ই কোনো আপত্তি নেই। এগুলো তো তলায় তলায় সেটিং, বুঝলেন কি না? এগুলো হবে, হতে থাকবে। কতদিন হতে থাকবে? যতদিন মানুষ চোখ বন্ধ করে কই কিছু তো হয়নি, আমি তো কিছু বুঝতে পারছি না, এরকম ভাববে। ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। তাহলে এই ভিডিওটা এখানেই রাখছি। ভাবতে বলে দিলাম, নিশ্চয়ই ভাববেন, নিজেদের মতামত অবশ্য করেই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে এই ভিডিওটা এখানেই থাকলো, পরবর্তী ভিডিও নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। নমস্কার।